থামুন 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 প্রিয় দর্শক, ভিডিওটা ঠেলবেন না প্লিজ। আমার মনের মধ্যে একটা কথা এসেছে, সেটা আপনাদের সবার সম্মুখে আমি শেয়ার করতে চাইছি এবং আপনাদের প্রত্যেকের যেটা মূল্যবান মন্তব্যটা আমি জানতে চাইছি আর কি। আপনারা কমেন্টস মারফত সবাই বলবেন আমার ভিডিওর কমেন্টসে যে আমাদের জীবন যুদ্ধে প্রত্যেকেরই আমাদের জীবন যুদ্ধে যদি সফলতা পেতে হয় তো আমাদের প্রত্যেককেই প্রতিনিয়ত আত্মবিশ্বাস এবং পবিত্র সংকল্প নিয়ে আমাদের জীবনে স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে। ওকে, তখনই কিন্তু আমাদের কাছে আসবে সঠিকভাবে সফলতা। আর যখনই আপনি নিজের উপর থেকে সেই সুন্দর সংকল্পটা এবং দৃঢ় আত্মবিশ্বাসটা একেবারে নিজের উপর থেকে ছেড়ে দেবেন, তখনই মনে করবেন যে আপনি জীবন যুদ্ধে একেবারে হেরে গেলেন, তো আর আপনার মনুষ্য জীবনটাও একেবারে বৃথা হয়ে গেল। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আমার মনের মধ্যে এই কথাগুলো একটা আসছিল, তো আমার অনেক আগ্রহ আপনাদের কাছ থেকে কমেন্ট মারফত জানবো যে এটা কথাগুলো আমি যেটা আমার মনের মধ্যে এসেছে সেটা সঠিক না সেটা মিথ্যা। অবশ্যই আপনারা সবাই বলবেন। নমস্কার।